নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আজকে খুবই ভালো আছি বন্ধুরা। আজকে আমার ভীষণ আনন্দের দিন, আমি আজকে ভীষণ খুশি যে এই যে দেখো বন্ধুরা, ডিমের ডিমের তরকারি তোমরা সবাই পারো আমি জানি, কিন্তু আমি কোন পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আজকের একটু কিন্তু এগ কারিটা একটু আলাদা করে করেছি, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর কেন খুশি আমি বলছিলাম সেটাও আমি তোমাদেরকে পরে জানাবো। আজকে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত আজকে আমি, আমার মনটা আজকে ভীষণ ভালো আছে, তো সেটা আমি তোমাদেরকে পরে জানাবো কী জন্যে। তো বন্ধুরা দেখো, এই যে ডিমটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিলাম, আর আলুটাকে আর ডিমটাকে আগে সেদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। তারপরে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে এই সর্ষের তেলের মধ্যে আমি ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এবার দেখো ওই যে মশলাটা তৈরি করে নিয়েছি, রসুন, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, টমেটো মিক্সিতে আমি একটু পেস্ট করে নিয়েছি। আর ওদিকে দু চামচ জিরে, দু চামচ ধনিয়া আর দু চামচ মৌরি একসাথে আমি একটু বেটে নিয়েছি। আর এদিকে দেখো গোটা গরম মশলা আর তেজপাতা আমি ফোড়নে দেবো। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, ডিমটা এবার আমি তুলে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। দিলে দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। নিয়ে যে পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে ভাজা ভাজা মতো হয়ে গেলে এবার আমি মশলাগুলো দিতে থাকবো এর মধ্যে। তো প্রথমেই আমি এর মধ্যে দু চামচ মতো হলুদ গুঁড়ো দেবো। তো দু চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আমি দু চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে মশলাটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এই যে লঙ্কার গুঁড়োটা, শুকনো লঙ্কার গুঁড়োটা আমি প্রায় দু চামচ মতো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে বেশ কষিয়ে নিয়ে এবার আমি যে মশলাটা মিক্সির জারে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও বলছি কী কী এর মধ্যে দিয়েছিলাম। কয়েকটা রসুন, কয়েক টুকরো আদা আর পেঁয়াজ কয়েক কুচি কয়েকটা, আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা আর টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেটাই আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব মশলাটাকে। বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে ওই যে আদা আদা না জিরে, ধনিয়া আর মৌরি একসাথে বেটে রেখেছিলাম, তার থেকেও কিছুটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো বন্ধুরা দেখো, ভীষণ ভীষণ গরম হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো, কিন্তু তার মধ্যেও একটা ভালো খবর, মনটা এত আনন্দ করে দিল। আমার মেয়ে এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছিল, তোমরা অনেকেই জানো। তো খুব মানে সকাল থেকে টেনশান হচ্ছিলো যে কেমন রেজাল্ট করবে, কেমন রেজাল্ট করবে। তো সত্যি কথা বলতে বন্ধুরা খুবই ভালো রেজাল্ট করেছে, স্টার হয়েছে, খুবই ভালো রেজাল্ট করেছে। তো মনটা ওই জন্য ভীষণ আনন্দ যে মেয়ে স্টার পেয়েছে, খুব আনন্দ। তো সেই জন্য মনটা খুব ভালো হয়ে গেল। এই এত কষ্টের মধ্যেও কিন্তু একটা এত ভালো খবর, খুবই আনন্দ আনন্দ লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম আনন্দটা। তো মেয়ে তো মেডিকেল লাইনে যাবে, নিট পরীক্ষা দেবে।
তো সেই জন্য পিওর সায়েন্স নিয়েই ও উচ্চ মাধ্যমিক দিয়েছিল, পিওর সায়েন্স নিয়ে। তো ভালোই রেজাল্ট করেছে, স্টার পেয়েছে সায়েন্স থেকে। তো এটা সবচেয়ে বড় পাওয়া আমাদের কাছে। ও খুবই ভালো খেটেছিল এবছর, প্রচণ্ড খেটেছিল, খেটে ভালোভাবে রেজাল্টটা করেছে। তো টেনশানে ছিলাম, রেজাল্ট ভালো করবে মোটামুটি জানতাম, কিন্তু কতটা ভালো করবে সেটা নিয়ে একটু টেনশানে ছিলাম। তো যাই হোক, খুবই ভালো করেছে। তো বন্ধুরা দেখো, আলুটা দিয়ে ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিলাম। নিয়ে এবার আমি জল ঢেলে দিলাম এর মধ্যে। দিয়ে এবার আমি ডিমগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। তো ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। একটু ফোটানো হয়ে গেলে আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ও লবণটা আমি দিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, তো লবণটা শেষের দিকে আমি দিয়ে দিলাম। শেষের দিকে লবণটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। নিয়ে এবার দেখো বন্ধুরা, এই রান্নাটা কালারটা আরও ভালো হতো যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতাম, লাল লাল মতো হতো। কিন্তু তোমরা তো অনেকেই জানো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করি না, আমার হাজব্যান্ড ওটা খায় না বলে পছন্দ করে না একদম, তো সেই জন্য আমি দিতে পারি না। ওটা দিলে কিন্তু তরকারিটা একদম লাল লাল হয়ে যেত, তো ওটা আমি দিইনি। আর কাঁচা লঙ্কা বাটা যেহেতু বেশি ব্যবহার করেছি সেই জন্য একটুখানি তরকারিটা লাল লাল হয়নি, একটু অন্যরকম কালারটা হয়েছে। যাই হোক, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো এই যে নামাবার আগে দেখো সানরাইজের শাহি গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের খুবই আমি খুশি, আমার মেয়ের রেজাল্ট খুবই ভালো হয়েছে, সেই জন্য আমি ভীষণ খুশি। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হচ্ছে ডিমের ঝোল তো সবাই পারো, সাধারণত এটা সব সব বাড়িতেই হয় এবং ডিমের ঝোল একদম সাধারণ একটা রান্না, কিন্তু আমি একটু স্পেশালভাবে করার চেষ্টা করেছি। তো আমি এইভাবে করেছি। আমার দুই মেয়ে কিন্তু খেয়ে বললো, মা অসাধারণ খেতে হয়েছে। হাজব্যান্ড বললো দারুণ খেতে হয়েছে, অন্য দিনের থেকে কিন্তু একটু আলাদা হয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে কত সুন্দর লাগছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো সবাই ভালো থেকো বন্ধুরা।